নমস্কার বন্ধুরা, গৌরব পুজো পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের সঙ্গে যেটা বলবো যে আজকে বোধনের কথা বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিও দেখার পরেও সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, এবং যারা ভিডিওটি দেখছে তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের তথ্য পেতে কিন্তু অনেক সুবিধে হবে। তো বোধন, এই বোধন কখন হয়, সেই বোধন সম্পর্কিত দুর্গাপুজোর সম্পর্কিত কথা আলোচনা করব। তো এবং আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে থাকো, এবং সমস্ত ভিডিওতে কিন্তু পার্ট বাই পার্ট বোধন, সপ্তমী, অষ্টমী প্রত্যেকটা আলাদাভাবে কিন্তু দেয়া রয়েছে, এবং সেগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করো, এবং তাহলেই কিন্তু তোমরা দেখতে পারবে। এবং দুর্গাপুজো পদ্ধতি পুরোপুরি কিন্তু শিখতে গেলে অবশ্যই আমার ভিডিওগুলো লক্ষ্য করতে হবে। তো বোধন, এই বোধন যেটা এই যে চাপা ষষ্ঠী গিয়েছে তার কিন্তু ঠিক এক মাস পরেই কিন্তু ষষ্ঠী, দুর্গাপুজোর ষষ্ঠী, দেবী দুর্গা, দেবী মহামায়া, তার কিন্তু মর্তে আগমন, এবং আমরা সেখানে কিন্তু বোধনটা করব। অবশ্যই বোধন কিন্তু দুর্গাপুজোতে করতে হবে। আর এই বোধনটা কখন হয়, কবে হয়, এটা জন্যে যদি সহজভাবে বলতে হয়, বোধন তো ষষ্ঠীতে হয়, এটা সকলেই জানে। তো ষষ্ঠী বলতে আরও স্পেসিফিকভাবে বললে, আরও ভালো করে বললে, নির্দিষ্ট করে বললে যেটা বলতে হবে যে মানে ষষ্ঠী পাবে যে রাত, সেই রাতে কিন্তু বোধনটা হবে। অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে ষষ্ঠী পঞ্চমীর রাতে কিন্তু ষষ্ঠী পড়ে যাচ্ছে, পঞ্চমীর দিন হয়তো বেলার দিকে, দুপুরবেলার দিকে হয়তো ষষ্ঠী পড়ে যাচ্ছে, মানে যেদিনকে পঞ্চমী হলো সকালে, সূর্যোদয় হিসাবে পঞ্চমী বলছে, সেদিনকেই কিন্তু দেখা যাচ্ছে যে বেলা 12টা হোক, 1টা হোক, বিকেল হোক, সেদিনকে ষষ্ঠী পড়ে গেল। এবার পরের দিন আবার ষষ্ঠীটা কিন্তু দিন থাকতে থাকতেই ছেড়ে যাচ্ছে, অর্থাৎ রাত্রিটা পাচ্ছে না, মানে ষষ্ঠী রাত্রির কিন্তু পাচ্ছে না। মানে ষষ্ঠী রাত্রির বলতে কিন্তু পঞ্চমীর যে রাত্রির সেটাতেই কিন্তু তিথি হিসাবে, তিথি নির্ঘণ্ট সময় হিসাবে কিন্তু ষষ্ঠী কিন্তু পঞ্চমীর রাত্রিরে হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই পঞ্চমীর রাত্রিরে কিন্তু বোধনটা হবে, এইটা হচ্ছে বুঝতে হবে। অর্থাৎ ষষ্ঠী যে রাত্রিরে পাবে সেই রাত্রি। এবার যদি পঞ্চমীর রাত্রিরে ষষ্ঠীটা না পায়, অর্থাৎ যেদিন ষষ্ঠী সেদিনই সকালে সূর্যোদয়ের পরে হয়তো ষষ্ঠীটা হচ্ছে, এবং পরের দিন সূর্যোদয়ের আগে হয়তো ষষ্ঠীটা ছেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বোধনটা ষষ্ঠীর দিন যে সূর্যোদয়ের যে ষষ্ঠী হচ্ছে হিসেবে সেই দিন কিন্তু রাত্রিরেই বোধন হবে, সঙ্গে আমন্ত্রণ অধিবাস তো হবেই। কিন্তু যদি এরকম হয়, এবং গত 2 বছর ধরে যেটা আমরা লক্ষ্য করছি তিথি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পঞ্চমীর দিন রাত্রিটাতেই ষষ্ঠীটা পাচ্ছে, কিন্তু ষষ্ঠীর দিন কিন্তু যেটা আসলে ষষ্ঠী সেদিন কিন্তু বা পাঁজিতে দেওয়া রয়েছে বা ক্যালেন্ডারে যেটা দেখা যাচ্ছে ষষ্ঠী, সেই দিন কিন্তু ষষ্ঠীটা রাত্রিরে পাচ্ছে না। তার ফলে গত কয়েক বছর যাবৎ যেটা হচ্ছে যে পঞ্চমীর রাত্রিরেই কিন্তু বোধনটা হয়ে যাচ্ছে।
কিন্তু এটা যে সবসময় হবে তার কোনো নয়, পুরোপুরি তিথির ওপর নির্ভরশীল। তিথিটা ষষ্ঠীর দিন পড়লে কিন্তু ষষ্ঠীর দিনই সব হবে, বোধন আমন্ত্রণ দিবস সব বোধনটাও কিন্তু ষষ্ঠীর দিনই গিয়ে রাত্রিরে হবে। তো এই একটা কারণে কয়েক বছর ধরে ষষ্ঠীটা এরমভাবে হচ্ছে। এটা নিয়ে অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে এবং তারা বুঝতে পারে না যে ষষ্ঠীটা আসলে ঠিক কোন সময়ে হবে বা করা উচিত এবং কেনই বা সেটা পঞ্চমী রাত্রিরে হয়। সেটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ষষ্ঠীটা এই জন্যই কিন্তু হচ্ছে। তো এইখানে কিন্তু বোধনটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, এই দিনকে বোধনটা করে নিতে হবে। এবং পঞ্চমী রাত্রি যদি বলি, যদি পঞ্চমী রাত্রি হয় বা ষষ্ঠীর দিন যখনই হয় একই নিয়মে কিন্তু হবে, এর কোনো আলাদা নিয়ম নেই যে আগের দিন মানে তিথি অনুযায়ী অন্যরকম হচ্ছে বলে আলাদা কোনো নিয়ম, সেরকমও কোনো ব্যাপার নেই। এমনি নিয়ম মাফিকই কিন্তু বোধনটা করতে হবে, শেষ করতে হবে। এবং তারপরে কিন্তু ষষ্ঠীর দিন ষষ্ঠী হবে। ষষ্ঠীর দিন সকালে কিন্তু ষষ্ঠী পুজো বা যে সমস্ত রীতি আছে, যে দুর্গা পুজোর রীতি কিন্তু অনেক বড় এবং সবথেকে কঠিন পুজো বলা যেতে পারে কিন্তু এই দুর্গা পুজো পদ্ধতি। তো সেখানেই কিন্তু বোধনটাও করতে হয়। সমস্ত জায়গাতে কিন্তু বোধন ছাড়া কিন্তু কোনো জায়গায় দুর্গা পুজো হয় না। যে সমস্ত জায়গায় দুর্গা পুজো হয় সমস্ত জায়গায় কিন্তু বোধন হয়। তো অন্যান্য বিভিন্ন ছোটোখাটো পুজোর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় লোকাচার বা প্রথা আলাদা আলাদাভাবে অনেক কিছু হয় বা হয় না, এসব ব্যাপার থাকে। কিন্তু দুর্গাপুজোর পদ্ধতি কিন্তু অত্যন্ত জটিল এবং শক্ত রয়েছে, সেটাকে তোমাদের সহজভাবে আমি তোমাদের বুঝিয়ে দেবো। তো সে এবং বোধন কিন্তু সব জায়গাতেই করতে হবেই, অবশ্যই করতে হবে। তো এবং এই বোধনের যে পুজো পদ্ধতি, তোমাদের বোধনটা কখন হয় এবং কেন পঞ্চমী রাত্রি হয় সেটা নিয়ে আমি তোমাদের এখানে ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু বোধনটা কীভাবে করতে হয় সে পুজো পদ্ধতি, সেটা কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলোতে রয়েছে এবং থাকবে। তো সেগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য করবে এবং আশা করি বোধন কখন হয় সেটা তোমরা আমার ভিডিও থেকে নিশ্চয়ই বুঝতে পারলে এবং তোমাদের ক্ষেত্রে অনেক কার্যকরী হবে কিন্তু আমার আজকের এই ভিডিওটা।